boroli_mach, আজকে নদীর টাটকা boroli_mach এনেছে। এই boroli_mach দিয়ে আর সঙ্গে lau দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে মাছটা কেটে নিচ্ছি। ছোট মাছ খুব স্বাদের হয়, তবে এটা কাটা ধোয়াটাই একটু অসুবিধে। অনেকগুলো মাছ কাটতে অনেক সময় লাগবে, তাই মা ও বটি নিয়ে চলে এসেছে। অনেকটাই মাছ কেটে নিয়েছি, এইটুকু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, আর বাকিটুকু মা কাটতে থাকে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এবারে লাউটা কেটে নেব। লাউটা ছুলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার পাতলা পাতলা করে কেটে নেব। আজকে রান্নার জন্য আমি এরকম করে লাউটা কাটলাম। লাউটা কেটে নিলাম। এবারে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব হালকা করে। তেলটা গরম হতে থাক, মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি।
মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নেব, আর লঙ্কাগুলোকে এরকম আমি ভেঙে নিয়েছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা দিয়ে। জিরাটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা লাউটা দেবো। ফোড়নের উপরে লাউটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। লবণ, হলুদ। লাউটা আস্তে আস্তে রান্না হতে থাকে, আর এই ফাঁকে আমি ভেজে রাখা কাঁচা লঙ্কা আর একটুখানি জিরা আর আদা বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে লাউটাও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে মশলাটা দেব। লাউটা বেশ নরম হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব।
ঝোলটা একটু জাল হতে থাক, আর এই ফাঁকে আমি একটু রাঁধুনি বেটে নিচ্ছি। সামান্য একটু রাঁধুনি নিয়েছি, এটা বেটে নেব। আর লাউয়ের তরকারিতে এরকম একটু রাঁধুনি দিলে খেতে অনেক ভালো হয়। রাঁধুনিটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে ঝোলের মধ্যে দেব। রাঁধুনি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এক চামচ চিনি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর boroli মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই সবার শেষে দিলাম। মাছটা দিয়ে আর দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। boroli মাছের তরকারি একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা আর boroli মাছ দিয়ে লাউয়ের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার এটা কিন্তু গরম গরম নয়, লাউয়ের তরকারি একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।